আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর গাইস, আজকে আমরা হতে যাচ্ছি একদিনের জন্য mr triple r ভাইয়া। হ্যাঁ ঠিকই শুনেছো, আজকে আমরা একদিনের জন্য হতে যাচ্ছি mr triple r ভাইয়া। আর যেহেতু আমরা একদিনের জন্য mr triple r ভাইয়া হতে যাচ্ছি, সেহেতু আমাদের একটা চ্যালেঞ্জটা ভিডিও করতে, আর সেই জন্য আমরা mr triple r ভাইয়ের কাছ থেকে একটা চ্যালেঞ্জ নিয়ে নেই, সেটা হলো only দোতলা লুটের চ্যালেঞ্জ। আজকে আমরা only দোতলা লুটের একটা অ্যাগ্রেসিভ গেম প্লে দেখাতে যাচ্ছি তোমাদের। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। তো আমাদের কথা মতো আমরা নিয়ে এসেছে একটা দোতলার দোতলা একটা প্লাজমার প্রাপল গানটা তো সামনে ফুল ড্যামেজ দিলাম ভাই, কিন্তু মাত্র নানিটা পালিয়ে গেল। কিন্তু এই চান্দু পালিয়ে গেল, নিচে মনে হয় একটা চান্দু আছে, ও সে উপরে দেয় উপরে উঠেছি ভাই। কিন্তু এই চান্দুকে ধোয়াটা খাইলো ভাই, দেখো না তাড়াতাড়ি চান্দুর কাছে গিয়ে ভাই কিলটা ফিরিয়ে দিতে হবে, না হলে কিলটা আমি কোনোভাবে পাবো না। কিল হারানো যাবে না ভাই, কিল আমাদের অনেক বেশি বেশি কিল করতে হবে। আমাদের শুধু কিলের দিকে নজর দিতে হবে না, সামনে আমাদের নেমে আসে দেখতে হবে ভাই, সামনে আন্টি সহকারে নেমে আসে। ওই যে চান্দুরারি ভাবতে ভাই দেখছি দেখছি ও ভাই এটা সেরা ছিল ভাই, এটা কি হলো? আর ভাই আমি ফুলে কিনটা আপনি যে লুট বক্স করতে চলে আসি। তো ভাই এখানে কিনটা পেয়ে যে আমি যখন লুট বক্সে আসি, আমি কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম যে আমার দোতলার লুট, only দোতলার লুটের চ্যালেঞ্জ করতে শিকার।
A few moments later.
তো ভাই এরপরে আমি আর কোনো এনিমি না পাওয়া গুটি গুটি পায়ে ভিডিওটা কেটে চলে আসি এখানে। কিন্তু ভাই দুঃখের কথাটা হলো এখানে আমার কাছে কোনো শর্ট গানই নাই, আর এইখানেও কোনো শর্ট গানই নাই। এখানে শর্ট গান তো দূরে থাক, কোনো লুটই নাই ভাই। যে কারণে আমার তো প্যারা খাওয়া লাগছিল ভাই, তো প্যারা নাই ছিল ভাই। বাংলাদেশ টপারের মতো ছাড়া আমি না শুরু করলাম নাকি? যেহেতু ভাই আমরা বাইরে থেকে লুট করতে পারবো না, তাই আমরা ভিডিওটা টেনে চলে আসি আরেকটা হিসেবে সামনে থেকে হিসেবে কিছু পায় নাকি আমরা। তো দেখা যাক হিসেবে তার উপরে থেকে যে আমার ভাগ্যে কিছু আছে কি না। শর্ট গান পাবো না ভাই নাকি? সামনে আরেকটা হিসেবে আছে, ওইখানে গিয়ে দেখি আমাদের কিছু পায় নাকি। আর জরি না, এই হিসেবে যদি আমরা কিছু না পাই তাহলে ভাই এই মুহূর্তে আমাদের সবচেয়ে দুঃখের বিষয়টা কি জানো? এই যে দেখো বক্সটা, এই বক্সটা পুরো ইনটেক পড়ে আছে, কিন্তু আমরা তো আমরা খুলতে পারতেছি না।
সঠিক বলেছেন।
কিন্তু ভাই সেটা বড় কথা না, বড় কথা দেখো ভাই আমরা ইয়ম্পি পেয়েছি ভাই, কতকাল পর ইয়ম্পি পেয়ে গেছি ভাই। এখন তো নেক্সট লেভেলের গেম পেলে হবে ভাই, শুধু চান্দুরা সামনে আসো।
A few moments Later.
তো ভাই আবার আমরা বহুকাল ঘোরাঘুরি পরে আমরা একটা এনিমি পাই, এনিমিটাকে এতটা ভেবেছিলাম ও হয়েছে ভাই অবশ্যই, কিন্তু আর বাড়ি করে সে আবার ডিমেন্টি চালাইছে, তিনটি তো দিতেছি দাঁড়া তো তিন এখন নেই। তো আমরা মনে সুখে চার চারটে কিল নিয়ে একটু ভিতরে চলে আসি। আর একটু ভিতরে এসে আমরা যখন দোতলায় উঠবো দেখতেছি, তখন আমার সামনে একটা লুট বক্স আছে। লুট বক্সে কি ছিল তোমরা জানো? লুট বক্সে ছিল হলো এম এইটিন আর হলো ম্যাগ সেভেন। আর এম এইটিন আর ম্যাগ সেভেন এমন না থাকার কারণে আমি প্রথমে নেই নেই। ও পরে আমার মাথায় একটা বুদ্ধি এলো যে আমার কাছে তো পকেট ব্যান্ডিং আছে, আমি ওইখান থেকে নিয়ে দোতলায় থাকা অবস্থায় পকেট ব্যান্ডিং থেকে এমন কিনে নেবো, তাই তো আমার দোতলার লুটি হয়ে যাবে না। তার জন্য আমি আবার ব্যাক করে এখান থেকে ম্যাগ সেভেন আর ম্যাগ সেভেনটা নিয়ে নেই আর কি। তারপর আমরা টুকটাক কেনাকাটা করে আবার বাইরের দিকে রওনা দেবো, কারণ ফ্যাক্টরিতে আমার মনে হয় না আর নেমে আসি। আমাদের ফ্যাক্টরিতে এখন বেশিক্ষণ থাকাও ঠিক হবে না, জোনও চলে আসছে, তার জন্য আমরা ফ্যাক্টরি থেকে বের হয়ে চলে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
A few moments later.
তো ভাই তার ফ্যাক্টরি থেকে রওনা দেওয়ার পর আমরা চলে আসি পিকে। আর পিকে আসার পর এখানে ফাইট চলতেছিল। তাই আমার সামনে একটা এনিমি পড়ে ভাই, এনিমিটাকে দেখতে পারতেছি লাল, কিন্তু মারতে কি পারবো? গুলি বাইরে না করে ভাই, মারতে কি পারবো ভাই? ও ফাইনালি ভাই তোকে মারতে পারো সব। তো গাইস এই ছিল আমাদের আজকে mr triple r ভাই হয়ে চ্যালেঞ্জটা ভিডিওটা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে বলবে না। আর ভিডিওতে লাইক না দিয়ে দেখলে অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর ভাই আমি জানি ভিডিওটা বেশি একটা ভালো হয় নাই, আমি ভাই এটা আমার প্রথম ভয়েস ওভার ভিডিও, তো ভালো না হওয়াটা স্বাভাবিক। আশা করি ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করবো। তোমরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারো বা একটু সাপোর্ট দিলে আমারও একটু উপকার হয়, তোমাদের ইচ্ছা ভাই। আর পরবর্তী তোমরা কি এটা ভিডিও দেখতে চাও সেটা জানিয়ে যেতে পারো। তো আমি সে সেরকম ভিডিও বানাতে পারি তোমাদের কমেন্টের মতামত অনুযায়ী। একটা কথা ভাই, ব্যাকগ্রাউন্ডে অনেক সেটা আজে বাজে আওয়াজ আসছে, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমরা একটু মানাই নিও। আর আমি আরেকটা কথা জানি ভাই, আমার এই ভিডিওটাতে ভিউ আসবে না বেশি একটা, আর অনেক মানুষের হাসি আর ট্রলের পাত্র হতে হবে আমাকে। তো আজকে আর বেশি কথা বলবো না ভাই, আজকে সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।